এই ভিডিওতে দেখাতে চলেছি পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার বৃহত্তম মেলাগুলির মধ্যে অন্যতম মেলা জয়নগর মজিলপুরের শ্রী শ্রী ধন্বন্তরী কালীমাতার 15 দিনের রূপ পরিবর্তন উৎসব, যাহা বেশের মেলা নামে খ্যাত। সেই বেশের মেলা শুরু হচ্ছে আগামীকাল, আজ অমাবস্যা, আগামীকাল প্রতিপদ থেকে, অর্থাৎ আগামীকাল সোমবার 28শে এপ্রিল থেকে শুরু হচ্ছে বেশের মেলা 2025। তো সেই মেলা দেখতে থাকুন এবং সেই মেলার কিছু ভিডিও আপনাদের তুলে ধরছি, দেখুন, আশা করি ভালো লাগবে।
আমার কাছে থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না মা, তাই দিয়েছি মন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। ঘোড়া ধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। ঘোড়া ধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। তুই মুক্তি ভগবতী, তুই মুক্তি ভগবতী, তুই জাগরণ। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই। মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই। এই আশাই আছি বসে, এই আশাই আছি বসে, দেখিয়ে স্বপন।
থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ। মাগো তোর কোলে দেঠাই কত সুখ শান্তি যে পাই, মাগো তোর কোলে দেঠাই কত সুখ শান্তি যে পাই, এই আশাই আছি বসে, এই আশাই আছি বসে দেখিয়ে স্বপন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।